Takopi's Original Sin এনিমেটি হঠাৎ করে বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কিন্তু কেন? শুরুর দিকে যখন এনিমেটির প্রথম এপিসোড প্রকাশিত হয়, তখন কেউই আন্দাজ করেনি যে এটি এত দ্রুত সাড়া ফেলবে। তবে কিছু সময়ের মধ্যে এই অ্যানিমে গল্প, চরিত্র এবং তার অদ্ভুত কিন্তু হৃদয় বিদারক থিমের কারণে তুমুল জনপ্রিয়তা অর্জন করে। এই অ্যানিমে প্রথমবারের মতো মাঙ্গা থেকে অভিযোজিত একটি সাইকোলজিক্যাল থ্রিলার হিসেবে পরিচিতি লাভ করেছে, যেখানে এক এলিয়েন চরিত্র তাকোপি একটি পৃথিবীজীবী শিশুর জীবনে সুখ আনার চেষ্টা করে। তবে এই সিরিজের পুরো আবেগীয় গতিপথ বেশ অপ্রত্যাশিত ছিল, যার কারণে এটি এত দ্রুত আলোচিত হয়ে উঠেছে। Takopi's Original Sin একটি জাপানি অ্যানিমে সিরিজ যা টাইজান ফাইভের মাঙ্গা থেকে অভিযোজিত। এটি পরিচালনা করেছেন শিনিয়া লিনো এবং মূলত শোনেন জাম্প প্লাস প্ল্যাটফর্মে সিরিয়ালাইজ করা হয়েছিল। এনিমেটির উৎপাদন এবং নির্মাণ পুরোপুরি জাপান থেকে, যার মাধ্যমে এটি জাপানি অ্যানিমে সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। Takopi's Original Sin প্রকাশের পর থেকে একাধিক পুরস্কার এবং মনোনয়ন অর্জন করেছে, যা তার বিশাল সাফল্যের পরিচায়ক। একান্নতম Japan Cartoonist Association Award Excellence Prize পেয়েছে। তাকারাজিমাসার কোনো মাঙ্গা গা গুও সই পুরুষ পাঠকদের জন্য সেরা মাঙ্গার তালিকায় তৃতীয় স্থান। ফ্রিস্টাইল ম্যাগাজিনের the best manga নবম স্থান। মাঙ্গা তাইশো পুরস্কার মনোনীত এবং এগারোটি মনোনীত মাঙ্গার মধ্যে দশম স্থান। তেজুকা ওসামু সাংস্কৃতিক পুরস্কার মনোনয়ন। চুয়ান্নতম সেইউইন পুরস্কার সেরা কমিক বিভাগে মনোনীত। এছাড়াও শোনেন জাম্প প্লাস এ এটি প্রতিদিন গড়ে বিশ লক্ষেরও বেশিবার দেখা হয়েছে এবং প্রথম খণ্ডটি প্রকাশের পর একচল্লিশ হাজার দুশো সাতাত্তর কপি বিক্রি হয়েছিল। দ্বিতীয় খণ্ডটির বিক্রি ছিল এক লক্ষ আটানব্বই হাজার পাঁচশো পাঁচ কপি। এই এনিমে সিরিজটির জনপ্রিয়তা তার একাধিক শক্তিশালী দিকের জন্য দ্রুত বেড়ে গেছে। একদিকে এটি তীব্র মানবিক থিম এবং অন্ধকার গল্পের দিক তুলে ধরেছে, যা দর্শকদের মাঝে গভীর আবেগ সৃষ্টি করেছে। শিজুকার আত্মহত্যার মতো ঘটনাগুলি, যার মধ্যে শিশু নির্যাতন, অবহেলা এবং আত্মবিশ্বাসের সংকট উঠে এসেছে, তা মানুষকে মনস্তাত্ত্বিকভাবে ভাবতে বাধ্য করেছে। এছাড়া তাকোপি চরিত্রটি, যেটি একদিকে নির্দোষ এবং অন্যদিকে অতিমানবিক, দর্শকদের কাছে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছে। তার ভালোবাসা এবং সহানুভূতির প্রচেষ্টা সত্ত্বেও ব্যর্থতার মধ্য দিয়ে এক গল্প এগিয়েছে, যা অনেকেই নিজেদের জীবনের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে মেলাতে পেরেছেন। এর মাধ্যমে Takopi's Original Sin বুঝিয়ে দিয়েছে যে কখনো কখনো আপনার সব প্রচেষ্টা সত্ত্বেও কিছু ভুল হতে পারে এবং তা আপনাকে মানবিকভাবে আরও শক্তিশালী করে তোলে।
যদিও Takopi's Original Sin এক অদ্ভুত, আবেগপূর্ণ এবং চিন্তা উদ্দীপক সিরিজ, তবুও দর্শকদের মতে এর কিছু দিক রয়েছে যেগুলি উন্নত করা যেতে পারত। বিশেষ করে শেষ দুই এপিসোড কিছুটা জটিল এবং বিশৃঙ্খল মনে হয়েছে। সময়রেখার মাধ্যমে যে বিশাল পরিণতি দেখানো হয়েছে তা কিছু দর্শকের জন্য একটু বেশি চাপ সৃষ্টি করেছে। গল্পের আবেগীয় থ্রিল এবং চরিত্রগুলির গভীরতা সত্ত্বেও কিছু ক্ষেত্রে এটি আরও সুসংগত হতে পারত, বিশেষ করে যখন ব্যাকস্টোরি এবং চরিত্রদের মধ্যে সম্পর্কের জটিলতা তুলে ধরা হচ্ছে। তবে সবকিছু ঝাঁপিয়ে Takopi's Original Sin সত্যিই একটি হৃদয় বিদারক এবং মানবিক গল্প, যা জীবনের অন্ধকার দিক, শূন্যতা এবং সহানুভূতির সীমাবদ্ধতা তুলে ধরে। এটি দু হাজার বাইশ সালের অন্যতম আলোচিত এনিমে এবং এর মাঙ্গা ও এনিমে অভিযোজন দর্শকদের মনে গভীর ছাপ রেখে গেছে। এই সিরিজটি গভীর থিম, মানবিক আবেগ এবং চরিত্রের শক্তি দিয়ে নিজেকে একটি বিশেষ জায়গায় স্থাপন করেছে। তবে এর শেষের দিকে কিছু বিশৃঙ্খলা থাকলেও Takopi's Original Sin এখন একটি শক্তিশালী এবং প্রভাবশালী অ্যানিমে সিরিজ হিসেবে পরিচিত। যারা গভীর চিন্তা উদ্দীপক অ্যানিমে পছন্দ করেন তাদের জন্য এটি একবার হলেও দেখতে হবে।